সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকের মতামত যে পেঁয়াজু তৈরি করলে মুচমুচে থাকে না। আপনি যদি ইফতারের দুই ঘন্টা আগে তৈরি করেন তারপরেও দেখবেন সেমভাবেই এই পেঁয়াজুগুলো এতটা মুচমুচেই থাকবে। চলুন দেখে নেওয়া যাক ঝটপট পেঁয়াজুর রেসিপিটা। একদম সহজ এই পেঁয়াজুর রেসিপিটা যদি আপনি ফলো করে পেঁয়াজু তৈরি করেন তাহলে দেখবেন যে কতটা মুচমুচে হয় আর খেতে হবে ভীষণ মজার। শব্দটা শুনেই বুঝতে পেরেছেন এই পেঁয়াজুগুলো কতটা মুচমুচে হয়েছে। প্রথমেই দেখুন আমি এখানে ডাল চালের মিশ্রণ দুই কাপ নিয়েছি। এখানে সমস্ত ধরনের ডাল দিয়েছি আমি, যেমন এখানে বুটের ডাল, ছোলার ডাল, মুসুরির ডাল, খেসারির ডাল, মাসকলাইয়ের ডাল, আর রয়েছে আতপ চাল, আবার চিনি আতপ চালও রয়েছে। মানে পিঠা তৈরি করার যে চালটা সেটা আর পোলাওয়ের চাল। সব কিছু খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি আর সারা মাসের জন্য সংরক্ষণ করে রেখেছি। এখান থেকে দুই কাপ পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম আর ভিজানোর এক ঘন্টা পরে দেখুন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এগুলো খুব ভালো করে ধুয়ে পাটায় বা ব্লেন্ডারে এরকম আধা ভাঙা করে নিতে হবে, একদম মিহি করা যাবে না। এরকম আধা ভাঙা করে নিলে পেঁয়াজগুলো খুবই ক্রিস্পি হয়। আমি কিছুটা পরিমাণে সংরক্ষণ করেছি আর কিছুটা পরিমাণে রেখেছি আজকে পেঁয়াজু তৈরি করার জন্য। পেঁয়াজু তৈরি করার জন্য নিয়েছি এখানে ডাল চালের সেই মিশ্রণটা বেটে আধা ভাঙা করে, আর দিচ্ছি আমি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, এক চামচ দিয়েছি আদা রসুন পেস্ট, হাফ চামচ দিয়েছি আমি কাঁচামরিচের পেস্ট, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, সামান্য পরিমাণে দিয়েছি গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো দিয়েছি আমি লবণ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ডালের সমপরিমাণ পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজও তৈরি করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, সেজন্যই আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা এমনভাবে কষলিয়ে নেবেন, দেখবেন একটু পরে পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে এবং সফট হয়ে যাবে। তাই হাত দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজও তৈরি করার জন্য পেঁয়াজটা বেশি দিলে এগুলো খুবই ক্রিস্পি হয়। যেহেতু আমি বিভিন্ন ধরনের ডাল ব্যবহার করেছি, চালও দিয়েছি, আমার পেঁয়াজগুলো কিন্তু এমনিতেই অনেক মুচমুচে হবে। এই যে এভাবে দেখুন পেঁয়াজু তৈরি করার জন্য এই মিশ্রণটা একদম রেডি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল পরিমাণ মতো দিয়েছি আর একটু বেশি পরিমাণে তেল দেওয়ারই চেষ্টা করবেন। তেলটা খুব ভালো করে গরম হলে এভাবে ছোট ছোট আকৃতি করে পেঁয়াজু তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করেও চ্যাপটা করে পেঁয়াজু তৈরি করতে পারেন, তবে ছোট পেঁয়াজুটাই বেশি ক্রিস্পি হয়। আর বাজারে কিন্তু এইভাবেই পেঁয়াজুগুলো তৈরি করে বিক্রি করে থাকেন। ছোট ছোট আকৃতি করে আমি পেঁয়াজুগুলোর শেপ দিয়েছি আর দেখেই কিন্তু বুঝতে পারছেন এক পিঠ খুব ভালো করে লাল হয়ে গিয়েছে, সেজন্য আমি উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে এই পেঁয়াজুগুলো তৈরি করবেন, লোহিরে তৈরি করবেন না, তাহলে দেখবেন এই পেঁয়াজুগুলো নরম হয়ে যাবে। মিডিয়াম আঁচে যদি আপনি তেলটা খুব ভালো করে গরম করে পেঁয়াজু তৈরি করেন তাহলে এগুলো খুবই ক্রিস্পি হবে। আমি কিন্তু বিভিন্ন টিপস আপনাদের বলে দিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে ফলো করে পেঁয়াজু তৈরি করবেন, দেখবেন খুবই ক্রিস্পি হবে।
এই যে পেঁয়াজুর কালারটা কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু সমস্ত পেঁয়াজুগুলোই আমি তৈরি করে নেব। রমজান মাসের ইফতারিতে পেঁয়াজু না হলে তো চলেই না, তাই মুচমুচে পেঁয়াজু আপনি ঘরে বসেই তৈরি করতে পারেন। ঝটপট এবং একদম সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই রেসিপিটা ফলো করে আপনারা তৈরি করবেন, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি এই পেঁয়াজের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।